দুই হাজার পঁচিশ নববর্ষের প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমাদের আপনাদের আহ্বান করার ইনভাইট করার মূল বিষয়টা আমরা তুলে ধরব গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেছে আগামী এগারোই জানুয়ারি রাজভবনে অভিযান করে ধরনা করে বারোটা থেকে তিনটা পর্যন্ত ধরনা হবে কতগুলি ট্রাইভেলদের সমস্যা সংক্রান্ত কিছু নিয়ে এবং গভর্নর অব ত্রিপুরার কাছে আমরা আমাদের চার্টার অফ দিমাঞ্চ সম্পর্কিত মেমোরিয়াল অর্পণ করব এই গণধরণার ডেপুটেশান ভবনে এই সিদ্ধান্ত শুধু আমাদের ত্রিপুরা রাজ্যে গণমুক্তি পরিষদের সিদ্ধান্তই শুধু না এটা সর্বভারতীয় আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চ তার সিদ্ধান্তের অংশ গত পয়লা ডিসেম্বর দিল্লিতে হরকিশন সিং সজ্জিৎ ভবনে সারা দেশের বিভিন্ন ট্রাইবেল সংগঠনের একটা কনভেনশন হয় আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চের আহ্বানে তার সঙ্গে আদিবাসী রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার আর এটা এনজিও এই দুই সংগঠন মিলে সেই কনভেনশনের আয়োজন করে তিন শতাধিক প্রতিনিধি আদিবাসী প্রতিনিধি বিভিন্ন রাজ্য থেকে সেই কনভেনশনে যোগদান করে এবং তার সঙ্গে আমাদের ভাতৃপত যে সংগঠন সারা ভারত কৃষক সভা মজদুর ইউনিয়ন গণতান্ত্রিক নারী সমিতি এই সমস্ত সংগঠনগুলির নেতৃত্ব এই কনভেনশনে উপস্থিত ছিলেন কনভেনশনের প্রধান বিষয়বস্তু হল এই বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় শাসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীদের শাসনে আমাদের দেশের এবং রাজ্যের উপজাতিদের কর্মক্ষেত্রে চাকুরিতে সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে এক্সক্লুশন অফ আদিবাসী ফ্রম জব চাকুরি থেকে কর্মসংস্থান থেকে ট্রাইবেলদের বাদ দেওয়ার প্রতিবাদে এই কনভেনশন ছিল এবং সেই কনভেনশনে হয় যে আদিবাসীদের যে সংরক্ষণের অধিকার সেটা মেনে সারা ভারতবর্ষে রাজ্যগুলির কোটা রাজ্য সরকারগুলির কোটা এবং কেন্দ্রীয় সরকারগুলি গোটা যাতে পূরণ করে শূন্য পদ পূরণ করা হয় অবিলম্বে এবং শুধু সরকারি ক্ষেত্রে না তার সঙ্গে কর্পোরেট বেসরকারি ক্ষেত্র এমনকি কি কন্ট্রাকচুয়াল যে নিয়োগ করা হয় সেগুলিতেও রিজার্ভেশনের ব্যবস্থা চালু করার দাবি আমরা রাখছি এবং আশ্চর্যের বিষয় এখন পর্যন্ত স্বাধীনতার এত বছর পরেও যে মাত্র এইট কেন্দ্রীয় কেন্দ্রীয় দপ্তরগুলিতে ট্রাইবেল রিজার্ভেশন করার কথা তার অর্ধেক এখনো পূরণ হয় নাই আর রাজ্যগুলির কথা বলে তো আর বলা বাহিল্য মাত্র তার চেয়েও বেশি বঞ্চনা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে হচ্ছে ওদের এই রাজ্যে বা আমলে সেটা ছিল না এরকম বঞ্চনা ছিল না রাজ্য সরকারের কোটাগুলি পূরণ করা হয়েছে কিন্তু এখন এই কোটাগুলি তোয়াক্কা করা হচ্ছে না এরকম ভাবে এমনকি সবচেয়ে বেদনার বিষয় হলো এখন সঠিক তথ্য পরিসংখ্যান তাও গবে প্রকাশ করছে না কত এই আসলে ট্রাইবেল কোটা শূন্য করে সেগুলোও সেগুলো হিসাব পাওয়া যাচ্ছে না আর টিআই যে অধিকার সেটাও এখন সেখান থেকেও মানুষ বঞ্চিত হচ্ছে এইরকম পরিস্থিতিতে কনভেনশন সিদ্ধান্ত করে ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে রাজ্যে রাজ্যে গভর্নরের কাছে আমরা ধর্ণা দেব ডেপুটেশন দেবো এবং আমাদের ট্রাইবের কিছু সংক্রান্ত দাবি নিয়ে আমরা মেমোরিয়াল ডাক দেব এই সিদ্ধান্ত মোতাবেকই আমরা ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্য উপজাতি গণজাতি পরিষদ এই এগারো সে এগারো তারিখে রাজভবনে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং তার সঙ্গে অবশ্যই আমাদের স্থানীয় রাজ্যের দাবিগুলি যুক্ত থাকবে সেই দাবিগুলি আমাদের জেনারেল সেক্রেটারি একে এঁকে আমাদের সামনে তুলে